এই পৌষকালীর আমাদের শ্যামনগর মায়ের মূলা পুজো হয়। আপনারা জানেন কি না আমি জানি না, সবার জানা আছে কি না, সারা পশ্চিমবাংলার লোককে অথবা সারা ভারতবর্ষের লোককে বলছি, আমাদের শ্যামনগর, আমার বাড়ি নৈহাটি, তার পাশাপাশি শ্যামনগর বলে একটা স্টেশন আছে, স্টেশনের পাশেই মায়ের মন্দির আছে। সেই মায়ের মন্দিরে আগামী পৌষকালী পূজার মূলা পুজো হয়। মা বিরাজ করবে আপনার ঘরে, আপদ বিপদ শত্রু ধার দেনা ঋণ যাবতীয় থেকে, সন্তান কথা শোনে না, আপনার মেয়ে কথা শুনছে না, স্বামী স্ত্রীর মিল নেই, আপনি এই যাজনটা করুন। টোটাল ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাতে মা কিন্তু আপনার বিরাজের জায়গাগুলো কোথায় কি বলেছে আপনারা জানতে পারবেন না।
আচ্ছা, অনেকদিন তো তোমার গলায় গান শোনা হয় না, তা আজকে একটা গান শোনাও না, যে অনেকদিন শোনা, সবাইকে শোনাই যে তুমি এত সুন্দর গান করো, সবাই যেন শুনুক গানটা।
হ্যাঁ মামা, আমারও অনেকদিনের ইচ্ছা ছিল তোমার গলায় একটু গান শুনবো।
চলো হয়ে যাক আজকে গান।
যাই হোক, আমি ছোট্ট করে একটু দু চার কলি গান গাইব, আমার গান তো প্র্যাকটিস নেই। আর এর আগে আমার ছেলে মেয়ে গান গাইতো, আমি নিজে তবলা বাজাতাম, অনেক ফাংশানেও আমি উঠেছি। যাই হোক, আমি অশিক্ষিত হিসাবে একটা গান আমি কম বেশি গাইব, যদি ভুল ত্রুটি করে থাকি আপনারা ক্ষমা করবেন। এরা ভিডিওতে দেবে ছোট করে, মামা হয়ে বলছি, আমাকে নিশ্চয়ই ক্ষমা করবেন। যদি ভালো লাগে সবাই মিলে হাতে তালি দিয়ে সাবস্ক্রাইবার করবেন। এই গানটি হচ্ছে কিশোর কুমারের গান, আমার ফেভারিট, এবং মান্নাদের গানের পরের দিন আর একটা আমি গাইব। যদি ভালো লাগে তাহলে সবাই মিলে একটু সাবস্ক্রাইবার করবেন। আর যদি কিছু প্রশ্ন থাকে তাহলেও নিচে কমেন্টমেন্ট করে জানাবেন। ঠিক আছে, শুরু করি। চারিদিকেই পাপের আধার, নেই কো কোথাও আলো, মনে হয় যে অন্ধ হওয়াই ছিল অনেকে ভালো। চারিদিকেই পাপের আধার, নেই কো কোথাও আলো, মনে হয় যে অন্ধ হওয়াই ছিল অনেকে ভালো। মানুষ জন্ম দিয়ে বিধি পাঠিও না পৃথিবীতে, যত দুঃখ পেলাম আমি মাপার মতো নেই কো ফিতে। হো একদিনেরই জন্ম হলেও ফুল হয়ে যে জন্ম নেব, ভোমরা খাবে ভোমরা খাবে মধু আমার, বাতাস যে তার গন্ধ দেব। ঠাকুর ঘরে থাকবো সুখে, দয়াল তোমার পুজো দিতে। যত দুঃখ পেলাম আমি, মাপার মতো নেই কফিতে। চারিদিকেই পাপের আধার, নেই কো কোথাও আলো। মনে হয় যে ভাগনারা সব আমার মতোই ভালো। নমস্কার, ভালো লাগলে আপনারা একটু সাবস্ক্রাইব করবেন।
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
একদম দারুণ।
নমস্কার। পৌষ মাসের অমাবস্যাতে আপনারা কিভাবে মায়ের একটু আরাধনা করলে ব্যবসায় জয়লাভ, চাকরিতে জয়লাভ, বিবাহিত জীবন সুখের, সংসার সুখের, অথবা lottery তে জয়লাভ, বিভিন্ন রকম সমস্যা থেকে বাঁচতে পারবেন, শত্রুর কবল থেকেও বাঁচতে পারবেন। সেটা কি নিশ্চয়ই বলবো। অনেকভাবে আমার কাছে প্রশ্ন এসছে এবং উত্তরগুলো আমি দেব। মামা আপনি বলেন অশিক্ষিত, কিন্তু আপনি বাস্তবে শিক্ষিত, কিন্তু আমি নয়। আমি বাস্তব কথা বলছি, আমি খুব একটা বিশেষ কিছু শিক্ষিত নয়, এর জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। যদি কোনো ভুল ত্রুটি করে থাকি আমাকে ক্ষমা করবেন, নিচেই কমেন্টমেন্ট করে জানাবেন। এবং রাত্রি 9টার পর ফোন করলেও আমি বহু ভাগনাদের উত্তর আমি দিয়ে দিই। যেমন একটি ব্যক্তি আমাদের নদিয়া ডিস্ট্রিক্টেই বাড়ি, আমার বাড়ি উত্তর 24 পরগনা, সেই ব্যক্তি ভাগনা আমাকে ফোন করে বলছে, মামা আমি কাপড়ের বিজনেস করতেছি, নামটা বলতে পারবো না, কোথায় গেছে সেটাও বলতে পারবো না, কারণ সে ধরা খেয়ে যাবে, সে খুব বিপাকে আছে। তাকে আমি একটা totka ফোনে আমি দেব, অথবা সে যদি ফোন দেখে তাহলে বুঝতে পারবে, না হলেও তার নামে আমি মায়ের কাছে প্রার্থনা করে বলেছি, মা গো তুমি ওই ভাগনা অভাগা ভাগনাকে একটু তুমি দেখো, নিশ্চয়ই কালকে দেখবে ওর বাজারটা খুব ভালো যাবে। ও শাড়ির বিজনেস করে, নদিয়া ডিস্ট্রিক্টে বাড়ি, জায়গার নাম আমি বলবো না। এর আগে আমি জায়গার নাম বলে ভাগ্নিদের ভাগনাদের বিভিন্ন রকম আমার কাছে প্রশ্ন হচ্ছে, মামা নাম বলবেন না, তাহলে কিন্তু আসা যাবে না। কারণ আমাদের মতো ব্যক্তিকে কোনো কোনো ব্যক্তি অনেক ভয় পায়। যেমন আমরা সত্য কথাটা বাস্তব কথাটা বলে ফেলি, এই বাস্তবের যুগ কিন্তু এখন খুব কম। একটি ব্যক্তির শারীরিক কন্ডিশন খুব খারাপ, তার বয়স 54 বছর। আমার কাছ থেকে একটি জিনিস নিয়ে ট্রেনে চাপছে, ট্রেনে চাপার অনুকূলে তখন বসার জন্য একটি ব্যক্তিকে বলছে যে একটু সরবেন, আমার বাবা খুব অসুস্থ, অর্থাৎ ওনার বৌমা বলছেন। তা বলছে কি হয়েছে? বলে ওনার কিডনির একটু প্রবলেম হয়েছে, আরও শরীরের কন্ডিশন খারাপ। তখন জিজ্ঞাসা করছে কোথায় গেছিলেন? তা আমি হয়ে গেলাম আয়ুর্বেদিক ডাক্তার। বলছে আয়ুর্বেদিক ডাক্তারের কাছে গেছিলেন, কারণ জ্যোতিষী তান্ত্রিক অথবা এই ধরনের ব্যক্তিকে বলতে লজ্জা পায় মানুষ। এই মানুষ যে লজ্জা পায় এর একটা কারণ আছে, এই বিষয় নিয়ে ভিডিও আমি করব। এর আগে একটা ছোটোখাটো ভিডিও আমি দিয়েছি। কারণ জ্যোতিষীর কাছে এসছে বা তান্ত্রিকের কাছে এসছে বা কোনো সাধুর কাছে এসছে, এরা বলতে দ্বিধাবোধ করছে, কারণ ঠকার যুগ এসছে বলে দ্বিধাবোধ করছে। তাই বলছে আমি আয়ুর্বেদিক ডাক্তারের কাছে গেলাম। যাই হোক, ঈশ্বরের কৃপা এটাই। কোনো যদি ব্যক্তি, আমি ইউটিউবে দেখেছি কোনো কোনো ব্যক্তি আমাকে প্রশ্ন করেছিল, মামা কৃষ্ণ আছে? আমি বলি কৃষ্ণ যদি সত্যিকারের না থাকে তাহলে হরিবাসর কি করে হয়? তা সত্যিকারের কি আছে? ঈশ্বর আছে। তো হরিবাসরে যিনি গান গাইছেন তিনি কৃষ্ণ নেই, অমুক নেই, তমুক নেই, জগন্নাথ নেই, বিভিন্ন রকমের প্রশ্নের জায়গা আসে। তা প্রশ্নের জায়গা থেকে এই উত্তরগুলো আমরা কম বেশি দিতে পারি, কিন্তু দিতে পারি না এই কারণে ঝগড়া অশান্তির একটা বার্তা তৈরি হবে। তা আমি সর্বক্ষেত্রেই একটা জায়গায় কথা বলবো, সেটা কি কথা, রাগ করবেন না। নিজের কাজের সংস্থাটা জোগাড় করে তারপরে ঠাকুর দেবতা, সবচেয়ে বড় দেবতা হচ্ছে বাবার মা, এর উপর কোনো দেবতা থাকলেও আছে, কিন্তু সবচেয়ে বড় দেবতা কিন্তু বাবার মা। এর আগের ভিডিওতেও আমি বলেছি, এখনও বলছি। এর আগের ভিডিওতে বলেছিলাম কারোর পৌষ মাস, কারোর সর্বনাশ। তাই পৌষ মাসের অমাবস্যা অর্থাৎ পৌষ কালী অমাবস্যা পুজোতে এই যদি আপনারা এই টোটকাটা করতে পারেন, মারাত্মক মারাত্মক পরিমাণে ফল দেবে। সেই ফলতা আপনারা অনুভব করবেন যে অভাগা মামা কি বলে গেল। আপনারা কিন্তু ফোন করে প্রশ্নটা করবেন না, আপনারা কেউ ভিডিওই দেখেন না, এই ভাববেন না যে জিজ্ঞাসা করব না, অবশ্যই জিজ্ঞাসা করবেন। রাত্রি 9টার পর জিজ্ঞাসা করবেন, কারণ অনেক ভিড় হয়। এখানে কোনো টাকা পয়সার কোনো গেম নেই। কেউ মায়ের কাছে 100 দিচ্ছে, কেউ 50 দিচ্ছে, কেউ 1 টাকা দিচ্ছে, কেউ 2 টাকা দিচ্ছে, কেউ 5 টাকা দিচ্ছে, কেউ 10 টাকা দিচ্ছে, কেউ 20 টাকা দিচ্ছে, যার যেমন ইচ্ছা।
সেটাই দেয়। অনেক ব্যক্তিরা জানে না, দূর থেকে আসে, ফোন করে, মামা ভিজিট কত, একটা টাকাও লাগে না। আজকে দিয়ে গেছে একজন কৃষ্ণনগরের সরবাজা, মাকে দিয়েছে, মা তো খায় না, মায়ের একটা আবির্ভাব। আমি হাত জোড় করে প্রত্যেকটি ব্যক্তিকে বলবো, গোপাল পুজো যারা করেন এই অমাবস্যার দিন দুপুরে একটু অন্নভোগ দিয়েন, মারাত্মক ফল। পৌষ কালী পুজোতে গোপাল যারা পুজো করেন একটু অন্নভোগ দিয়েন, দেখবেন, অর্থাৎ পায়েস করুন বা খিচুড়ি করুন, একটু অন্নভোগ দেবেন, গোপাল বিরাজ করবে, গোপাল নাচে। গোপাল যারা অরিজিনাল পেয়েছে জানেন, গোপাল রেগে গেলে থালাবাটি এখানে ওখানে সরিয়ে দেয়। এটা তো বাস্তবে বহু লোক এসে আমাকে বলেছে, মামা আমার গোপাল জানো দরজা খুলে রেখেছিলাম, খিল দিয়ে দিয়েছে। আমি কি বলেন? বলছে হ্যাঁ। তা গোপালকে যারা সন্তানের মতো ভালোবাসেন তাদেরকে হাত জোড় করে বলবো, মামা মামি দাদা দিদি সবাইকে বলবো, গোপালের একটু অন্ন দুপুরবেলা রান্না করে দিয়েন। সামনের অমাবস্যার দিন পৌষকালী যে পুজো আসছে সেই পুজোর দিন পৌষকালীর পুজোর যে টোটকাটা আমি দেব, আপনারা পৌষকালী পুজো কিভাবে দেবেন, নিজের ঘরে কালী পুজোর সামনে একটি কাজ করবেন। কালী পুজো বলতে আপনারা কালী পুজো জানেন না, প্রার্থনা করে বলবেন, মা আমার যা জুটেছে তুমি গ্রহণ করো, এটা দেন, মারাত্মক পরিমাণে কাজ হবে। সেটা কি? বাজারে মূলো কিনতে পাওয়া যায়, এটা অ্যাকচুয়ালি মূলা পূজা বলা হয়। এর অনেক বড় তথ্য, এত বড় ভিডিও কেউ দেখবে না, তথ্যগুলো পরে আমি কেটে কেটে জানাবো। একটি মূলো কিনলেন, ছোট করে একটা পাতলা করে একটি মূলোর টুকরো প্রসাদের মধ্যে দেবেন, আর এক সঙ্গে দুটো চারটে যেমন সয়াবিন দানা অথবা সবুজ মাসকলাই ভিজিয়ে দেবেন ওই প্রসাদে। এই মূলা পূজায় মা ভীষণ ভীষণ পরিমাণে গ্রহণ করবে। এরপর আপনি ফল দেন, সন্দেশ দেন, খেজুর দেন, আপেল দেন, নাশপাতি দেন, XYZ কী দেন না দেন দেখার দরকার নেই। একটা দুটো সোয়াবিনের দানা দেবেন, ছোলা দেন দেন, সবুজ মাসকলাই এক টুকরো মূলো কিন্তু দেবেন। এই পৌষকালীর আমাদের শ্যামনগর মায়ের মূলা পুজো হয়, আপনারা জানেন কি না আমি জানি না, সবার জানা আছে কি না, সারা পশ্চিমবাংলার লোককে অথবা সারা ভারতবর্ষের লোককে বলছি, আমাদের শ্যামনগর, আমার বাড়ি নৈহাটি, তার পাশাপাশি শ্যামনগর বলে একটা স্টেশন আছে, স্টেশনের পাশেই মায়ের মন্দির আছে। সেই মায়ের মন্দিরে আগামী পৌষকালী পূজার মূলা পুজো হয়। মূলা পুজোই দেয় মায়ের কাছে। এক টুকরো মূলো কেটে আপনি বলে কাটলে কাজ হয় না, এটাও কিন্তু ভুল, তার তথ্য আমি দিয়ে দেব। মূলা আস্ত দিতে হয়, ভাঙা থাকলে হয় না। আচ্ছা বলুন তো, মূলা যখন তুলছে তখন তো একটু ভেঙে যায় গোড়াটা, তাহলে সেটাই যদি পুজো হয় তাহলে আমি কাটলে কেন পুজো হবে না? আমি বললে বলবে বড় পণ্ডিত, আমি তো পণ্ডিত নয়। তা আমি আপনাদের কাছে হাত জোর করে বলবো, এক টুকরো মূলা ওই প্রসাদের মধ্যে দেবেন, মা বিরাজ করবে আপনার ঘরে। আপদ বিপদ শত্রু ধার দেনা ঋণ যাবতীয় থেকে, সন্তান কথা শোনে না, আপনার মেয়ে কথা শুনছে না, স্বামী স্ত্রীর মিল নেই, আপনি এই যাজনটা করুন একটা দিন, সেটা আগামী পৌষকালী পুজোতে এই যাজনটা করুন। করলে আপনি বুঝতে পারবেন যে আপনার লাইফের দিন আস্তে আস্তে সূর্যের মতো আলো দেখা দিচ্ছে। অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে, বেশি কথা বলা যাবে না। কোনো কোনো মামিরা বলে আরও বলেন, কোনো কোনো মামারা বলেন একটু শর্ট করেন। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। আপনারা কিন্তু মশারি টাঙিয়ে শোবেন, প্রত্যেকটা ভিডিওতে আমি বলি। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।